অফার
আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে ওয়ান পিস, আর নায়রা কাটের মধ্যে থাকবে অনেক ওয়ান পিস, গাউনের মধ্যে থাকবে। সো আমাদের সাথে থাকুন। আর সব থেকে মজার বিষয় হচ্ছে আজকে এমন একটা প্রাইস দিব, এই প্রাইসে কিন্তু এই কালেকশনগুলি আর কোথাও পাবেন না, শুধুমাত্র Shahana Enterprise ই পাবেন। আচ্ছা, ফার্স্টে আমরা একটা গাউন দিয়ে শুরু করলাম, যেটা থাকবে লিলেন ফেব্রিকের মধ্যে, খুব সফট, গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট। আর এটা হচ্ছে শার্ট প্যাটার্ন থাকবে, উপরের বাটনগুলি খুলতে পারবেন।
আর আজকের যে প্রাইসটা যাবে সেটা হচ্ছে একদম ফুললি কারাকারি একটা অফারে যাবে। আমি প্রতিটা প্রোডাক্টই দেখিয়ে দিচ্ছি। মাত্র 10 পিস যারা নেবেন, মিনিমাম 10 পিস যদি নেন 2000 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, যারা একসাথে মানে 10টা নেবেন তাদের জন্য আজকের ভিডিওটা মানে ফুল প্যাকেজের একটা ভিডিও। মাত্র 2000 টাকা কিন্তু 10 পিস পেয়ে যাবেন, মানে পার পিস হচ্ছে 200 টাকা করে পড়বে। অনেকগুলা কালার, আর প্রতিটাই কিন্তু লিলেন ফেব্রিকের মধ্যে হবে, ফুললি কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
ফুললি কিন্তু কালার গ্যারান্টি করা, ফুললি কালার গ্যারান্টি থাকবে। প্রতিটা প্রোডাক্ট চমৎকার কালারগুলো প্রতিটাই কিন্তু আপনার তোমার কালার থাকবে।
এটা কিন্তু বডি সাইজটা পেয়ে যাবেন 42, আর লং হবে 46-45-এর মতো। এটা হচ্ছে আরও একটা কালার। চলে যাবো হচ্ছে আমরা আরও একটা ডিজাইনে। আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে থাকবে, দেখেন কত সুন্দর একটা অ্যাম্বোস প্রিন্টেড, আর হচ্ছে আফসানও করা থাকবে।
ওয়াও, নর্মালি কিন্তু এটা হোলসেল প্রাইস ছিল আগে 400 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা আজকের ভিডিওতে থাকবে,
মাত্র 200 টাকায় দিয়ে দিচ্ছি। মিনিমাম 10 পিস, যারা 10 পিস নেবেন তাদের জন্য হচ্ছে কি এই অফারটা প্রযোজ্য থাকবে। মিনিমাম 10টা নিলে 2000 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন।
পার পিস 200 করে থাকবে। এটা থাকবে আরও একটা ডিজাইন, খুবই ফ্যান্সি কাট একটা টপস,
আমি আবারও বলে দিচ্ছি, যারা 10 পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে পার পিস 200 করে। 10 পিসের নিচে যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলছি 10 পিসের নিচে দেওয়া যাবে না, মিনিমাম 10টা নিতেই হবে, তাহলে আপনারা এই প্রাইসটা পাবেন।
200 করে
আচ্ছা, এখন যেগুলো দেখাবো সেটা থাকবে হচ্ছে নায়রা প্যাটার্নের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। আর বুকের পোর্শনে কিন্তু সম্পূর্ণ একটু কাজ করা থাকবে, কাজটা কিন্তু খুব নিখুঁত একটা কাজ।
থাকবে, হাতাতেও লেস করা থাকবে। এটা হচ্ছে নায়রা,
প্রতিটা কালারই কিন্তু খুবই চমৎকার, প্রতিটা কালার সেম প্রাইস।
প্রাইস সেম, মাত্র পার পিস 200 করে পেয়ে যাচ্ছেন। যারা 10 পিস দেবেন আজকের প্যাকেজটি তারাই পারচেস করতে পারবেন মাত্র 2000 টাকা। এটা কিন্তু হোলসেল প্রাইস থেকেও কম, এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স একটা প্রাইস। এই প্রাইসে কিন্তু সবসময় পাবেন না, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন।
আর আরেকটা বিষয় বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদেরকে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে যাবে। আর আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।
ওকে, আচ্ছা আরও একটা কালার।
আর আমাদের শপটা প্রতিদিন খোলা থাকে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত।
ওকে, ওয়াও, এটা চুনরি প্রিন্টের মধ্যে থাকবে, প্রাইস অনলি 200 করে থাকবে। যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন স্ক্রিনে থাকা নাম্বারে, অথবা চলে আসুন Shahana Enterprise এ। Shahana Enterprise এর অ্যাড্রেস হচ্ছে 65 Maksud Tower, Elephant Road, Dhaka 1205, Eastern Mallika Market and হচ্ছে স্টার কাবাবের ঠিক মাঝখানে।
প্রতিটা কালারই কিন্তু খুবই চমৎকার। আমরা যতগুলো কালার দেখিয়েছি প্রতিটা কালারই চমৎকার থাকতেছে।
প্রতিটাই কিন্তু গলায় কাজ করা থাকবে।
সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি।
হচ্ছে আরও একটা কালার। দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে। আর যারা এখনো Shahana Enterprise ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত করে দেবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।